সুনামগঞ্জে আজকে সকাল 9টায় সুরমা নদীর পানির লেভেল ছিল 8.20 মিটার, অর্থাৎ এটি বিপদসীমার 40 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং গত 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে 100 মিলিমিটার। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আমাদের গত 24 ঘন্টায় কিন্তু আমাদের মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল, কিন্তু পরবর্তী 48 ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেক্ষেত্রে যদি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয় এবং এটি রেঞ্জ যদি 300-র উপরে হয়, সেক্ষেত্রে কিন্তু একটা বিপজ্জনক অবস্থা তৈরি হতে পারে, অর্থাৎ বন্যা পরিস্থিতি আরও অবনতি হতে পারে। সেক্ষেত্রে আমি আমাদের যে সুনামগঞ্জবাসী তারা আছে তাদেরকে বলবো যেন তারা একটু সতর্ক থাকে এবং তাদের যেন সচেতন থাকে। পাশাপাশি তাদের যে মূল্যবান আসবাবপত্র বা জিনিসপত্র রয়েছে সেগুলো যেন উঁচু স্থানে রাখে এবং যাতে এটি ক্ষতিগ্রস্ত না হয়। তবে 48 ঘন্টা পরে যেহেতু আমাদের মাঝারি ধরনের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, তা 48 ঘন্টা পরে হয়তো পানিটা কমে আসতে পারে এবং পরিস্থিতি স্বাভাবিক হতে পারে।
এই গাঙ্গের পানি যেন হামাই আমরা গাঁও দিকে ঢুকছে, প্রচুর ঢুকছে পানি, মানে গর্দারও কোমর পানি, আটু পানি। আমরা তো গর্দা চাই, আমরা বর্তমানে মারতে আছি, এই অবস্থা। আর তো আছেই পানি, রাস্তাঘাটে তো আটন যান না।
নদীতে পানি বৃদ্ধি বর্তমানে কম আছে, কিন্তু তারপরেও হাওর এলাকায় পানি তো বাড়তেছে। আমাদের পিছন দিকে, আমাদের আলিপাড়ার এদিকে যে হাওর আছে, এই দিক থেকে বইটা তো আলিপাড়ার দিকে পানি আসতেছে, বিল পাড়ে পানি, এদিকে পানি বাড়তেছে। আর যেভাবে বৃষ্টি এখনো অব্যাহত আছে, এতে পানি কমার সম্ভাবনা এই মুহূর্তে দেখতেছি না, মনে হচ্ছে পানি আরো বাড়বে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাই। আর আমরা নিজেরাও সতর্ক থাকি, দেখা যাক কি হয়, আমরা সবাই প্রার্থনা করি।
আগের বছর আসছিল নদীতে পানি আওয়ার পর থেকে দোকান আমরা রেডি করছি, কারণ আমরা তো রাস্তাঘাটে দোকান করে, অনেকগুলো মাল মাছও নষ্ট হয়েছে, পরে এগুলো ফালাইছি জলে। তারপরে রান্না বাড়া খাইতে খুইতে অনেকই কষ্ট দিন কাটলো। বাচ্চা কাচ্চা লইয়া বিল্ডিংও গেলাম, প্রতি এইখানেও গিয়েও কষ্ট। তারপরে রান্না বাড়া খাইতে করে অনেক কষ্ট, বাচ্চারা গেলো অসুস্থ, তারপরে রাস্তাঘাটে চলাফেরা অনেকই কষ্ট গেল দিন। ঘরে আয়াও নাই, গলা সমান ঘরে জল। এবারও তো এই অবস্থায় দেখতাছি, যেমন এবার যে কোথায় যাইমু, জায়গার তো কোনো জায়গা দেখতেছি না।
এখন আমার বাসা বিলপার, পানি এখন প্রায় আঁটু পানির উপরে বিলপার, কথা বুঝছেন? আর উকিলপাড়া তো পানি আছেই, পানি তো বাড়ে। নবীনগর তো মানে করুণ অবস্থা,
রাস্তা রাস্তা ভেঙে আছে।
বাজারে যে মাছ বাজার, জগন্নাথ বাড়ি, এইসব এলাকার তো মনে হয় পানি অনেক তো।
এখন আমরা ঘরে বর্তমানে উড়াত পানি আছে, আমরা এখন এই দোতলার উপরে, চার দাগির দোতলার মাঝে আছে। এখন তো যত পানি বাড়তাছে, আগে কালকে কমছিল, এখন অতিরিক্ত বাড়ছে, মানে উড়াত পানি ঘরের মাঝে। আমরা সম্পূর্ণ সবটা ভাসি গেছে পানি।
আছে, এখন যে আমরা কোনো না যাই, এটা তো নিশ্চয়তা নাই। আর এখন ঘর দুটা মারি থইছি, তারপরেও এখনো আছি এটা মানে। যাইমু কোনো না, থাকমু কোনো না, খাইমু কোনো না, এটা কোনো নিশ্চয়তা নাই আমরা।